আপনারা যদি বিজ্ঞান চর্চা করে থাকেন তাহলে দেখবেন রাত দিনের বিবর্তন কিভাবে আসে, আবার শীত এবং গরমের আবহাওয়াটা কিভাবে আসে। পৃথিবীও ঘোরে, সূর্যও ঘোরে। তো ঘুরতে ঘুরতে এক সময় পৃথিবীটা সূর্যের এক কর্নারে পড়ে যায়। যেই কর্নারে পড়ে যায় ওই কর্নারের ছায়া অংশটা শীত থাকে আর উপরের অংশটাই গরম থাকে। এরকমই বিবরণ আছে। কিন্তু আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে শীত এবং গরমের উৎস সম্পর্কে আরেকটা তথ্য দিয়েছেন। যদিও এই তথ্যটা এখন পর্যন্ত আমাদের বিবেকে ধরবে কিনা জানি না, কারণ যেখানে মানুষের আকল এবং বিবেক শেষ হয় সেখান থেকে আল্লাহর ওহী শুরু হয়। সুবহানাল্লাহ। সুতরাং বিজ্ঞান দিয়ে আপনি সব কিছু চিন্তা ভাবনা করলে আল্লাহর সৃষ্টির রহস্য খুঁজে পাবেন না, কারণ আল্লাহর সৃষ্টির রহস্য অনেক অনেক দূরে, বিজ্ঞান থেকে অনেক ঊর্ধ্বে। তো হয়তো কোনো একদিন বিজ্ঞান এটাও স্বীকার করতে বাধ্য হবে যেই কথাটা বুখারী শরীফের হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযাশতাকাত আন্নারু ইলা রাব্বিহা। জাহান্নামকে সৃষ্টি করার পরে জাহান্নাম একদিন আল্লাহর কাছে অভিযোগ করে বসল। কি অভিযোগ? আকালা বাজি বাজান, হে আমার রব, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। জাহান্নাম অভিযোগ করে বলতেছে আমার এক অংশ আরেক অংশটাকে খেয়ে ফেলতেছে, সুতরাং আপনি আমার জন্য কিছু একটা করেন, আমার স্বস্তির জন্য একটা কিছু করেন। তখন আল্লাহ তাআলা জাহান্নামকে অর্ডার করে বললেন ফাআযিনা লাহু বিনাফাসাইন, বুখারীর হাদিস বলছি। আল্লাহ তাআলা জাহান্নামকে অনুমতি দিলেন তুমি দুইটা নিঃশ্বাস ছাড়তে পারবো। সম্মানিত হাজিরিন, জাহান্নামের যে ভয়াবহতা এটা তো বিবরণ আমরা শুনেছি অনেক। এই হাদিস থেকেও সামান্য একটু ধারণা পাওয়া যায় যে জাহান্নাম অভিযোগ করে বলছে আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে, আমার স্বস্তির জন্য কিছু একটা করেন। তখন আল্লাহ তাআলা অর্ডার করলেন, অনুমতি দিলেন, বিনাফাসাইন, দুইটা শ্বাস তুমি ছাড়তে পারবা, দুনিয়াতে এই দুইটা শ্বাস পড়বে। নাফসুন ফিস শীতা ওয়া নাফাসুন ফিস সাইফ, গ্রীষ্মকালে তুমি একটা শ্বাস ছাড়বা আর শীতের দিনে তুমি আরেকটা শ্বাস ছাড়বা। ফলে কি হবে? আল্লাহ নবী বলেন ফা আশাদ্দু মা তাজিদুনা ফিল হার, সুতরাং গরমের দিনে তোমরা যে গরম অনুভব করো, তীব্রতা অনুভব করো, এটা হচ্ছে জাহান্নামের শ্বাসের একটা আলামত, নিদর্শন, একটা প্রভাব।
ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির, এবং শীতের দিনে তোমরা যে ঠান্ডা অনুভব করো এটাও জাহান্নামের একটা শ্বাসের প্রতিক্রিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। এখান থেকে একটা তথ্য আমাদের নতুন করে জানা দরকার। আমরা শুধু জানি যে জাহান্নাম শুধু আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিবে, তাই তো? শুধুমাত্র আগুন, গরম এই জাতীয় জিনিস দিয়ে আমাদেরকে শাস্তি দেওয়া হবে। কিন্তু মজার ব্যাপার হলো জাহান্নামে শুধুমাত্র গরমের শাস্তি থাকবে তা না, জাহান্নামে আপনার আপনার জন্য ঠান্ডার শাস্তিও থাকবে। এই হাদিস থেকে বুঝে আসে, যেহেতু জাহান্নাম গরমের দিনে শ্বাস প্রশ্বাস ছাড়ে ফলে আমাদের গরম লাগে, আবার শীতের দিনে শ্বাস প্রশ্বাস ছাড়লে সেটা আমাদেরকে ঠান্ডা অনুভব করায়। সুতরাং জাহান্নামে ঠান্ডার শাস্তিও আছে। ঠান্ডা দিয়ে তো শাস্তি দেওয়া যায় নাকি? গরম দিয়ে যেমনিভাবে শাস্তি দেওয়া যায়, ঠান্ডা দিয়েও মানুষকে শাস্তি দেওয়া যায়। সম্মানিত হাজিরিন, যেই জাহান্নাম একটা শ্বাস প্রশ্বাস ছাড়লে গোটা পৃথিবী গরম হয়ে যায়, গোটা পৃথিবী ঠান্ডা হয়ে যায়, তাহলে ওই জাহান্নাম কতটা গরম আর কতটা ঠান্ডা এখান থেকে উপলব্ধি করা যায়। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা বুঝলাম যে শীত এবং গরমের যে আবির্ভাব, এটা জাহান্নামের নিঃশ্বাস ছাড়ার কারণে আসে। কিন্তু রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে মুমিনদের জন্য এই ঠান্ডার দিনগুলোকে বরকতপূর্ণ করেছেন, ফজিলতপূর্ণ করেছেন। সুবহানাল্লাহ। কারণ স্বাভাবিকভাবে আপনি গরমের দিনে চাইলেই যে কোনো সময় ঘুমিয়ে পড়তে পারেন না। আপনার ঘুমানোর খুব ইচ্ছা হচ্ছে, প্রচণ্ড ঘুমও এসেছে, কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে গেছে, দেখবেন আপনি ঘুমাতে পারছেন না। কিন্তু শীতের দিনে আপনি চাইলেই দুপুরবেলায়ও লেপমুড়ি দিয়ে ঘুমিয়ে পড়তে পারেন। তো আরাম আয়েশের জন্য, মানুষের একটু স্বস্তির জন্য এটা একটা নিয়ামত। সাথে সাথে রব্বুল আলামিনের একটা মূলনীতি হলো, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা চান আমার বান্দা আমার ইবাদত বন্দেগী করতে গিয়ে যত বেশি সমস্যার সম্মুখীন হবে, আমি রব্বুল আলামিন বান্দার ওই ইবাদতে তত বেশি সওয়াব দেব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ইযামাল জাযা মা ইযামিল বালা। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমাদের বড় প্রতিদান পাওয়ার আশা, তাহলে ওই প্রতিদান পাওয়ার জন্য তোমাকে বড় পরীক্ষা দিতে হবে, বড় সমস্যার সম্মুখীন হতে হবে।
শীতের দিনে ওযু করা এটা অনেক বেশি কঠিন। গরমের দিনে তো না চাইলেও মাঝে মধ্যে হাত মুখ ধুই, কিন্তু শীতের দিনে অজুর প্রয়োজন, গোসলের প্রয়োজন, তারপরেও করতে মন চায় না, তার মানে এটা কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি যদি এই কঠিন কাজটাকে আমার জন্য শুধুমাত্র করে নাও, আমার সন্তুষ্টির জন্য যদি তুমি এই স্যাক্রিফাইসটা করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাকে অনেক বড় ফজিলাত দিব। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীতের দিনে রোজা রাখা এটা হলো গনিমাত, আল গনিমাতুল বাদেরা, এমন গনিমাত যেই গনিমাত একেবারে আপনার অনাকাঙ্ক্ষিত, আপনি পেয়ে গেছেন। গনিমাত শব্দের সাথে আমরা সচরাচর বেশি পরিচিত না। গনিমাত কিন্তু কোনো সাধারণ উপঢৌকন না, এটা হচ্ছে আপনার মরণপণ একটা লড়াই হবে, আপনার পূর্ণ প্রস্তুতি আছে, আপনার শত্রু পক্ষেরও পূর্ণ প্রস্তুতি আছে, এখানে আপনার জীবন চলে যেতে পারে। এইরকম একটা পরিস্থিতিতে হঠাৎ করে আগামীকাল যুদ্ধ শুরু হবে, আপনি নিজেও জানেন এই যুদ্ধে টিকে থাকা অনেক বেশি কঠিন, তবে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন জীবন দেওয়ার জন্য। আগামীকাল মনে করেন যুদ্ধ শুরু হবে, আজ রাতেই কোনো কারণে শত্রু বাহিনী সব কিছু ফেলে রেখে পলায়ন করলো, বলেন তো কেমন লাগবে? দুনিয়াতেই তো আমরা দেখছি দুইজন ইলেকশনে দাঁড়াবে, হাড্ডাহাড্ডি লড়াই, 50-50, কেউ জানে না কে জিতবে কে জিতবে। হঠাৎ করে ইলেকশনের আগের দিন রাত্রে কোনো একজন প্রার্থী যদি বসে পড়ে, তাহলে অপর প্রার্থীর কেমন লাগে, কত আনন্দ হয়। তো আল্লাহর নবী বলছেন, আস-সাওমু ফিশ-শীতা আল গানিমাতুল বাদেরা, শীতের দিনে রোজা রাখা, অন্যান্য ইবাদত করা, এটা হচ্ছে অনাকাঙ্ক্ষিত আকস্মিকভাবে পেয়ে যাওয়া একটা গনিমতের মতো। সম্মানিত হাজিরিন, শীতের দিনের সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ফজিলাতের কথা বলেছেন তার একটা হলো আন্না শীতা হুয়া রাবিউন লিল মুমিনিন। এই শীত শুধুমাত্র আমার আপনার জন্য শীতের বিভিন্ন রকম আইটেমের পিঠা খাওয়া, বিভিন্ন পোশাক পরিধান করা, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করা, এটার জন্য না। আপনি আমি যদি একজন সচেতন মুসলমান মুমিন হই, তাহলে অনেকেই শীত নিয়ে অনেক ধরনের ব্যতিব্যস্ততায় থাকলেও মুমিন হিসাবে আমার ব্যস্ততা থাকবে আমি কিভাবে এই শীতকে কাজে লাগিয়ে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। জোরে বলুন ঠিক কিনা?
এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদেরকে সতর্ক করে দিয়েছেন, আগেই বলে দিয়েছেন, বান্দা শীতের দিন আসলে তোমার অনেক কিছু করার সুযোগ আছে, অনেক জায়গায় ঘোরাফেরার সুযোগ আছে, হরেক রকম খাবার গ্রহণের তোমার সুযোগ আছে। সব কিছুর পরেও তোমার মাথায় থাকতে হবে এই শীত কিন্তু রবিউন লিল মুমিনিন, মুমিনের জন্য বসন্তকাল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে দিয়েছেন শীতকাল মুমিনের জন্য বসন্তকাল কি রকম। কারণ কসুরা নাহারুহু ওয়া তালা লাইলুহু, কারণ শীতের দিনে রাত হয় অনেক দীর্ঘ, এই দীর্ঘ রাত আপনি ইবাদত বন্দেগীতে কাটাতে পারবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর দিন হয় খুবই ছোট, 9.5 ঘন্টা, 10 ঘন্টা অথবা 10.5 ঘন্টা, এই সামান্য সময়ে তুমি রোজা পালন করতে পারবা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী যে বললেন শীতের দিন, শীতের মৌসুম, এটা হচ্ছে মুমিনদের জন্য রবি তথা বসন্তকাল। আমরা যদি দুনিয়ার বসন্তকালের সাথে মিলাই তাহলেও দেখবেন বসন্তকালে কি হয়, পরিবেশটা অনেক শান্ত থাকে, মানুষের কোলাহল অনেক কম থাকে, গোটা পরিবেশটাই, আবহাওয়াটাই কেমন যেন চেঞ্জ হয়ে যায়, স্বস্তিতে চলাফেরা করতে পারে। ঠিক তেমনিভাবে এই শীতের মৌসুমেও আপনার পরিবেশটা খুব শান্ত হয়ে যায়। আপনি দেখবেন গরমের দিনে একজন মানুষ যে কোনো কারণে 12টা 1টা 2টা পর্যন্ত জেগে আছে, হঠাৎ কারেন্ট নাই, সবাই রাস্তায় হই হুল্লোড়, বিভিন্ন কাজে ব্যস্ত, কারণ ঘুমাতে তো পারছে না। কিন্তু শীতের দিন আল্লাহ তাআলা সিস্টেম করে দিয়েছেন, এসিরও প্রয়োজন নাই, ফ্যানেরও প্রয়োজন নাই, শুইলেই ঘুম। সুতরাং ঈশার নামাজ পড়ে মানুষের বেশি ব্যতব্যস্ততা থাকার কোনো প্রয়োজন নাই। প্রয়োজন থাকলেও শীতের মধ্যে বের হয় না, সবাই যার যার মতো আগে ভাগেই ঘুমিয়ে পড়ে, নীরব নিস্তব্ধতায় ছেয়ে যায়। এজন্য দুনিয়ার বসন্তকাল যেমনিভাবে নীরব নিস্তব্ধতা উপহার দেয়, শীতও তেমনিভাবে মুমিনের জন্য নীরব নিস্তব্ধতা উপহার দেয়, যাতে একজন মুমিন ইবাদত বন্দেগীতে আল্লাহর রবের কাছে তার নৈকট্য বাড়াতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নাম্বার, দুনিয়ার বসন্তকালে দেখবেন বিভিন্ন রকমের ফসল ফলায় কৃষক। খুব অল্প সময়ে যে কোনো কিছু আপনি বপন করলে, রোপণ করলে সাথে সাথে হয়ে যায় অল্প দিনের মধ্যে। আল্লাহর নবী যে বললেন শীতকাল মুমিনের জন্য বসন্তকাল, আপনি মুমিন হিসাবে আপনার জীবনে ধরে নেন যে এই শীতকাল হলো আপনার জন্য বসন্তকাল। এখানে আপনি লম্বা টাইম পাচ্ছেন যে কোনো বিভিন্ন ধরনের ইবাদত বন্দেগী, কোথাও তাফসির মাহফিলে যাচ্ছেন, কোথাও আপনি নিজে নিজে কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নাই, ঘরের মধ্যেই আছেন, ঘুম শেষ হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে, আপনি জিকির আজকার করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে বিভিন্ন রকম ইবাদত দিয়ে আপনার জীবনটাকে সাজাতে পারছেন। শুধু তাই নয়, আমরা দেখি দুনিয়ার বসন্তকালে মানুষের কত রকম ব্যতিব্যস্ততা, বিভিন্ন জায়গায় সফর, তো শীতকালেও আপনি আল্লাহ তাআলার যে নিদর্শনাবলী আছে, ওমরা করা, তারপরে আরও যে সমস্ত বাড়তি ইবাদত অন্যান্য টাইমে করলে অনেক বেশি কষ্ট হয়, আপনি শীতের দিনে এই ইবাদতগুলো করতে পারেন। তাহলে আল্লাহর নবী যে বললেন শীত মৌসুম এটা মুমিনের জন্য বসন্তকাল, এটা পরিপূর্ণভাবে আমাদের জীবনে মুমিন হিসাবে ফিট করা দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের মৌসুমে করণীয় কিছু আমল সম্পর্কে আমাদেরকে বলেছেন। এক নাম্বার যেটা বলেছি, শীতের দিনের প্রধান আমল হলো যথাসম্ভব, যেহেতু খুবই ছোট দিন, আপনার সম্ভব হলে বেশির থেকে বেশি রোজা রাখবেন। আগেই বলে রাখি, শীতের দিনের যে করণীয় আমলগুলো, এই আমলগুলোর অনেকটা আমার মধ্যেও নাই। আজকে বলার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা যেন আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। শীতের মৌসুমে আপনি দেখবেন সাহারি খেয়ে যদি একটু রেস্ট করেন, একটু পরে 9টা 10টা বেজে গেছে, জোহরের নামাজের পরে কেমনে আসর মাগরিব চলে যায় আপনি টেরও পান না। খুব অল্প সময়ে আপনি রোজার মতো ফজিলতপূর্ণ একটা ইবাদত করার সুযোগ পান। তাহলে শীতের একটা বড় ইবাদতের সময়, ইবাদতের পদ্ধতি হলো রোজা রাখা। চেষ্টা করব আল্লাহ তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। নাম্বার 2, শীতের দিনে যেহেতু কোলাহল থাকে না, খুব অল্প সময়ের মধ্যে আপনি রাতের খাবার গ্রহণ, ইশার নামাজ শেষ করে আপনি শুয়ে পড়তে পারেন। অনিচ্ছা সত্ত্বেও আপনি শুলেই ঘুমাতে পারেন। দেখবেন অটোমেটিক একজন প্রাপ্তবয়স্ক মানুষ 7 ঘন্টা 8 ঘন্টা ঘুমালে ঘুম হয়ে যায়। তো অটোমেটিক আপনি দেখবেন 2:30 3টা 4টার দিকে উঠে পড়েছেন। অন্য সময় তো 4টার দিকে উঠলেও অনেক সময় ফজরের নামাজ মিস করে ফেলেন, কারণ 4:30টায় নামাজ হতো। আর এখন আপনি 4টায় উঠেও দেখবেন তাহাজ্জুদের জন্য আরও 45 মিনিট সময় আছে। সুবহানাল্লাহ। তাহলে একজন প্রাপ্তবয়স্ক মানুষ অটোমেটিক আল্লাহ তাআলা সিস্টেম করে দিয়েছেন, তাহাজ্জুদের সময় তার ঘুম পরিপূর্ণ হয়ে যাচ্ছে, ওই লোকটা চাইলেই তাহাজ্জুদের জন্য দাঁড়াতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই শীতের মৌসুমটাকে কাজে লাগিয়ে তাহাজ্জুদের আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। নাম্বার 3, শীতের দিনের একটা বড় আমল, সেটা হলো খুব ভালোভাবে ওযু করা। গরমের দিনে আপনি না চাইলেও ট্যাপ ছেড়ে দিয়ে অনেকক্ষণ ধরে পানি মুখে নেন, হাতে নেন, পায়ে লাগান, একটু শান্তি অনুভব হয়। কিন্তু শীতের দিনে মনে চায় মানে খুব সহজেই যেন অজুটা করা যেত তাহলে খুব ভালো হতো। কিন্তু মনে রাখতে হবে, আমি যে হাদিস বলেছি, ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা, আপনি বড় পুরস্কার পেতে চান তাহলে আপনাকে একটু কষ্ট করতে হবে। কষ্ট করতেই হবে তা না, যদি কষ্ট করার প্রয়োজন পড়ে তাহলে করতে হবে। আমি আপনাদের সবাইকে বলছি না যে আপনার ঠান্ডা পানি দিয়ে ওযু করতে হবে। আলহামদুলিল্লাহ এখন এর অ্যাবিলিটি সকলের আছে। যারা সন্তান আছেন, পিতামাতার জন্য আপনারা গরম পানির ব্যবস্থা করে দিবেন। গেজার আছে অথবা বিভিন্ন আইটেমের যে ফ্ল্যাক্সগুলো আছে, এগুলো আপনারা কিনে দিবেন বাবা মার খেদমতের জন্য। বাবা মার খেদমতের জন্য এই শীতে আপনি এরকম একটা উপহার তাকে দেন। আপনার বৃদ্ধ বাবা শীতের সময় এমনিই উঠতে কষ্ট, শীতের দিনে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের শীতও বেশি লাগে, গরমও বেশি লাগে। যুবক থাকতে আপনার রক্ত গরম থাকে, শীতকে শীত মনে হয় না, গরমকেও গরম মনে হয় না, আপনি সেটা সারভাইভ করতে পারেন। কিন্তু বৃদ্ধ হয়ে গেলে রক্ত হয়ে যায় ঠান্ডা। এজন্য বাবা মাকে আপনারা এমন একটা গিফট দিতেই পারেন। তাহলে বলছিলাম সুন্দরভাবে অজু করতে হবে। অন্যান্য সময় আমি পায়ের নখগুলো খেলাল করতাম না হয়তো, কিন্তু এখন বুঝে শুনে ধরে ধরে পায়ের নখগুলো খেলাল করতে হবে। কারণ শীতের মৌসুমে আপনার হাত পায়ের অনেক চামড়া ওঠে, ওই চামড়ার নিচে হয়তো পানি পচবে না। অজু করে আসলেন, তাড়াহুড়ো করে নামাজ পড়লেন, নামাজটা হলো না। শুধুমাত্র আপনি যদি পরিপূর্ণভাবে অজু করেন, সুন্দররূপে অজু করেন, এর জন্য আল্লাহ তাআলা আপনাকে বরকত এবং ফজিলত বাড়িয়ে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা আবওয়াবিল খাইর, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে কল্যাণের কয়েকটা দরজার কথা বলে দিব? সবাই বললেন ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদের কল্যাণের কয়েকটা দরজার কথা বলে দেন। শুধু তাই নয়, ওয়ায়ুরফাউ বিহিদ দারাজাত, এমন কিছু আমলের কথা কি তোমাদেরকে বলে দেব যেই আমলের মাধ্যমে তোমাদের দারাজাত, তোমাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি বেড়ে যায়। সাহাবা একরাম সবাই আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই কথাটা বললেন সেটা হলো ইসবাগুল উযু, তোমরা ওযুটাকে উত্তম রূপে করো, খুব ভালোভাবে করো। আলাল মাকারি, যখন ওযু করতে মজা লাগে গরমের দিনে তখন তো ওযু এমনিতেই ভালো করে করো, কিন্তু যখন ওযু করতে ভালো করে মন চায় না, পানিতে বেশিক্ষণ ভিজতে মন চায় না, তখন তোমরা সুন্দর করে ওযু করো। অর্থাৎ হাজারো কষ্ট হওয়া সত্ত্বেও ওযু করার সময় ওযুটাকে ভালো রূপে করবা, তাহলে তোমার দারাজাত আল্লাহর কাছে বেড়ে যাবে, তোমাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। নাম্বার 2, ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদের দিকে বেশি বেশি গমন করবা। বিশেষ করে জুমার দিনের ফজিলত সম্পর্কে তো আছেই, তাড়াতাড়ি অজু করে গোসল করে পবিত্র হয়ে সুগন্ধি ব্যবহার করে মসজিদের দিকে রওনা দেওয়ার সাথে সাথেই প্রত্যেকটা কদমে আল্লাহ তাআলা এক বছরের নফল ইবাদত এবং এক বছরের নফল রোজা রাখার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আর ওয়াক্তিয়া নামাজেও আপনি যদি বাড়ি থেকে উত্তম রূপে অজু করে বের হন, প্রত্যেকটা কদমে আপনার এক একটা করে নেকি লেখা হয়, এক একটা করে আপনার গুনাহ দূরীভূত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ওয়া ইন্তেজারুস সালাহ বাদাস সালাহ, 3 নাম্বার কল্যাণের দরজার যে কথা বললেন সেটা হলো এক নামাজের পরে আরেক নামাজের জন্য বিলম্ব করা, দেরি করা, অপেক্ষায় থাকা। অনেকেই দেখবেন গরমের সময় বিভিন্ন কাজ থাকে অথবা কারেন্ট নাই, মসজিদে বসে বসে থাকতেও সমস্যা হচ্ছে, কিন্তু শীতের দিনে তো এই টেনশন নাই। আপনার যদি দুনিয়াবি কোনো ঝামেলা না থাকে, পারিবারিক কোনো ব্যস্ততা না থাকে, আপনি আসরের সময় আসলে ইজিলি আপনি ঈশার নামাজ পড়ে বের হতে পারেন। আসরের থেকে মাগরিব পর্যন্ত অল্প সময় মসজিদে থাকলেন, মাগরিব থেকে ঈশা পর্যন্ত খুবই অল্প সময় আপনি মসজিদে থাকলেন। আফসোসের একটা বিষয়, আমি বারবার অনেক জায়গায় বলি মাহফিলে গিয়ে যে বর্তমান যুগে টিভি সিটির দোকানে কোনো যুবক মানুষকে পাওয়া যায় না। তাদের হাতে আছে তো টিভি সিটি, এই জন্যে পাওয়া যায় না আর কি, ভালো হয়ে গেছে তা না। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে টিভি সেটের সামনে চায়ের দোকানে দেখবেন 50 জন মানুষ থাকলে 49 জনই বৃদ্ধ মানুষ, নাউজুবিল্লাহি মিন জালিক। যেই মানুষগুলোর গুনাহ লিখতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন, শাস্তি দিতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, যেই মানুষগুলোর দাড়ি পেকে যায় ওই মানুষগুলোকে শাস্তি দিতে, ওই মানুষগুলোর গুনাহ লিখতে আমি আল্লাহ লজ্জাবোধ করি। সেই মানুষগুলো ঘন্টার পর ঘন্টা টিভি সেটের সামনে বসে আছে, চায়ের দোকানে বসে আছে, অথচ তারা চাইলেই পারিবারিক কোনো ঝামেলা নাই, মাশাআল্লাহ সন্তানরা বড় হয়ে গেছে, পারিবারিক কোনো পেরেশানি নাই, চাইলেই মসজিদে থাকতে পারত। কিন্তু এই মানুষগুলো মসজিদে সময় না দিয়ে দোকানে সময় দিচ্ছে। কেমন যেন মনে হয় 90-এর দশকের 80-র দশকের মানুষ টিভি সেট তখন দেখতে পারে নাই, যেগুলো দেখতে পারে নাই ওইগুলো সহ এখন কাজা আদায় করতেছে। এমন একটা অবস্থা যে আগে তো দেখতে পারি নাই, তো এখন ওইটা উসুল করতেছে, কাজা সহ আদায় করে। আফসোসের বিষয়, যারা একটু বয়স হয়ে গেছে, বয়স হয় নাই, পারিবারিক ঝামেলা আপনার নাই, আপনি বেশির থেকে বেশি মসজিদে সময় দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্তেজারুস সালাহ বাদাস সালাহ আস-সালাহ, নামাজের পরে আপনি আরেক নামাজের জন্য যতক্ষণ বসে থাকবেন কিচ্ছু করা লাগবে না, শুধু বসে থাকবেন, আল্লাহ তাআলা নামাজ পড়তেছেন এই সওয়াব লিখবে। সুবহানাল্লাহ।
এত ফ্রিতে, এত সহজে আল্লাহ তাআলা সওয়াব কামানোর সুযোগ দিচ্ছে, কিন্তু আমি আপনি নিচ্ছি না। তাহলে কি বললাম, শীতের দিনের একটা বড় আমল, গুরুত্বপূর্ণ আমল হলো অজু গোসল সুন্দর রূপে করতে হবে। সর্বশেষ আরেকটা কথা বলি, সেটা হচ্ছে শীতের দিনে আপনাদের মানুষকে সহযোগিতার একটা সময় আসে, একটা সুযোগ আসে। শীতের দিনে দেখবেন অনেক অসহায় মানুষ, প্রয়োজন পরিমাণ কাপড় নাই, শীত নিবারণ করতে পারে এই পরিমাণ কাপড় তাদের নাই। বিভিন্ন মাদ্রাসায়, এতিমখানায় দেখবেন যে ছোট ছোট বাচ্চারা, আমাদের সময়ে দেখেছি এই ফ্লোরে আমরা বসতে পারি না, ওরা 24 ঘন্টা এই ফ্লোরের উপর বসে থাকে। কারো জায়নামাজের ব্যবস্থা থাকলে জায়নামাজ বিছিয়ে বসে, অন্যথায় বসতে পারে না। তো আপনাদের দায়িত্ব হলো সচেতনতার পরিচয় দিয়ে খুঁজে খুঁজে বের করবেন কোথায় এরকম আছে, কোন মানুষটা এমন আছে যার আসলেই শীত নিবারণের জন্য পোশাক নাই। এই রকম ব্যবস্থা যদি করতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, কোনো মানুষ যদি দুনিয়াতে কারো একটা উপকার করে, একটা কষ্ট দূর করে দেয়, নাফাসাহুল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল আখিরা, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে ওই ব্যক্তির সকল প্রকার কষ্ট দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে শীতকালের একটা বড় আমল হলো মানুষকে সহযোগিতা করা। আরেকটা কথাও গুরুত্বপূর্ণ, সেটা হলো শীতের মৌসুমে অনেক মুরব্বী বৃদ্ধ বাবারা আছেন যে শীতের শীত সহ্য করতে পারেন না। আল্লাহ তাআলা শুধুমাত্র দুনিয়ার সব মানুষের চিন্তা করতে বলেছে, নিজের চিন্তা করতে বলে না এমন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নালিল জাসাদি হাক্কান, আপনার শরীরও একটা হক আছে আপনার, এই হকটা আপনার পূরণ করতে হবে। বৃদ্ধ বাবারা যাদের শীত বেশি লাগে, আপনি যথাসম্ভব শীতের পোশাক পরবেন, শরীরের যত্ন নেবেন, কারণ এই শরীরের হক আছে। অনেকের দেখবেন শীত আসলেই হাত পা ফেটে চৌচির হয়ে যায়, অনেক মানুষ এমন আছে পা ফেটে রক্ত পর্যন্ত বের হয়। এই সমস্ত অসুস্থতার চিকিৎসা আপনাকে করাতে হবে, এটাও ইসলামের দিক নির্দেশনা। এটা যদি আপনি রসুলের হাদিস মোতাবেক এই দিকে ফলো করে করেন, এই চিকিৎসা গ্রহণের জন্য আল্লাহ আপনাকে সওয়াব দিবে। সুবহানাল্লাহ। আপনি শীতের দিনে পা ফেটে গেছে এই অজুহাতে মসজিদে আসতে পারেন না, এরকমও তো বলতে পারেন। এই জন্য আল্লাহ বলছে এই অজুহাত দেওয়ার দরকার নাই, তোমার যতটুকু চিকিৎসা প্রয়োজন পরিপূর্ণ চিকিৎসা নাও, নিয়ে মসজিদে আসো। তাহলে পারবো তো ইনশাআল্লাহ। যে কথাগুলো শুনলাম শীতের মৌসুম সম্পর্কে, আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।